রাত গভীর হলে কিছু গল্প ঘুমায় না। আজ বলবো এক অন্ধকার বাড়ির গোপন কথা, একটা সত্য ঘটনা অবলম্বনে। শহরের এক নিরিবিলি পাড়ায় থাকত একটি শান্ত স্বাভাবিক পরিবার। কিন্তু এক রাতে হঠাৎ করে তারা যেন হারিয়ে গেছে। কোনো শব্দ নেই, কোনো চিহ্ন নেই, যেন বাতাসের মতো মিলিয়ে গেছে তারা সবাই। প্রথমে সবাই ভেবেছিল হয়তো কোথাও বেড়াতে গেছে পরিবারটি। কয়েকদিন কেটে যায়, তারপর কয়েক সপ্তাহ, তবুও আর ফিরে আসে না কেউই। ঠিক আঠেরো মাস পরে পাশের বাড়ির রমাদেবী এক রাতে দেখলেন পুরানো সেই বন্ধ বাড়ির জানালায় নড়ছে এক অদ্ভুত ছায়া, যা দেখা যায় কিন্তু বোঝা যায় না। খবর পেয়ে পুলিশ আসে, বাড়ির তালা ভাঙা হয়, মানুষের ভিড় জমে চারপাশে। আর তারপর শুরু হয় সত্য উন্মোচন। ভেতরে ঢুকেই অভিজ্ঞ অফিসাররাও থমকে যান। ঘর জুড়ে ছড়ানো অদ্ভুত জিনিস, চেয়ারগুলো দেওয়ালের দিকে মুখ করে সাজানো, চারদিকে এক অস্বাভাবিক নীরবতা, যেন সময় থমকে আছে সেখানে। এরপর পাওয়া গেল পরিবারের প্রধানের ডায়েরি। পাতায় পাতায় অদ্ভুত প্রতীক, অজানা ভাষা আর ভয়ঙ্কর মানসিকতার ছাপ। ডায়েরির এক জায়গায় লেখা ছিল, আজ রাতে মুক্তি পাব, তারা আসবে, তারা আমাদের পথ দেখাবে। কে এই তারা? মানুষ নাকি অন্য কিছু? সবার রক্ত হিম করে দেয়। এটা কোনো খুন ছিল না, এটা ছিল এক ভয়ানক গণ আত্মহত্যা। মোট এগারো জন ঘরে পড়েছিল। তান্ত্রিক চিহ্ন, ধূপ, দড়ি, চারিদিকে ছিল অদ্ভুত বিশ্বাসের চিহ্ন, অন্ধ বিশ্বাসের বিষ, যে বিশ্বাস প্রাণ কেড়ে নিতে পারে। কিন্তু আজও প্রশ্ন থেকে গেছে, কে ছিল সেই তারা যাদের জন্য সবাই অপেক্ষা করছিল? এটা কি শুধু মানসিক অবসাদ, নাকি অন্ধবিশ্বাসের শক্তিশালী প্রভাব, নাকি এর পিছনে লুকিয়ে আছে আজ গভীর অজানা রহস্য? আপনার কি মনে হয়, সত্যি কি তারা কেউ আসতে পারে, নাকি তারা কখনোই ছিল না? কমেন্টে জানান আপনার মতামত, আর সাবস্ক্রাইব করুন আরও রহস্যময় গল্পের জন্য। মনে রাখবেন, অন্ধকার সবসময় নীরব থাকে না।